আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া আহলি বাইতি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبنا حسابا يسيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
آمين.
رب اجعل وللمؤمنين يوم يقوم الحساب.
ইয়া রাব্বাল ইজ্জাত আরহামার রাহিমিন, আয় তামাম মখলুকের মালিক, আয় আসমান জমিনের খালিক, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কিছু গুনাহগার গোলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রব, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া গফুর, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া মালিক, ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ তোমার শান সেই দরবারও আয় রব্বুল আলামিন, কালামে হাকিম থেকে মুখতাসার তেলাওয়াত করেছি মাওলা। ইয়া রব্বুল আলামিন, তোমার নবীর শানে আমরা দুরূদ পেশ করেছি। আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা ত্রুটি বিচ্যুতির কথা স্মরণ করে লজ্জিত হয়ে ইস্তিগফার করেছি। রব্বুল ইজ্জত তুমি আমাদের তেলাওয়াতকে কবুল করো। ইয়া আল্লাহ তোমার নবীর শানে দুরূদকে তুমি কবুল করো। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এ আল্লাহ তোমার সত্তাই কেবল সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে মাওলা। ইয়া আল্লাহ আমরা সবাই ভুলের মাঝে, ত্রুটির মাঝে, অপরাধ গুনার মাঝে নিমজ্জিত মাবুদ। আয় আল্লাহ আমাদের গুনাহ না হয় হিমালয় পর্বত হলো, কিন্তু তোমার রহমতের কোনো সীমা পরিসীমা নেই মাওলা। ইয়া আল্লাহ তোমার রহমতের উসিলায়, তোমার গফুরুর রাহিম নামের উসিলায় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ আমাদের যে সমস্ত আপনজন প্রিয়জন, মা বাবা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, ইয়া আল্লাহ তাদের খানদানকে খানদান, ইমানদার উস্তাদ, দিনের রাহবার, সহকর্মী, দুনিয়া থেকে যারা বিদায় দিয়েছেন আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আজকে তাদের তোমার কাছে যাওয়ার আর কোনো শক্তি নাই। ইয়া আল্লাহ আমরা দুর্বল গুলামেরা তাদের, আল্লাহ আমাদের ভাই আব্দুর রাজ্জাক, হে রব্বুল আলামিন তুমি তাকে রহম করো। ইয়া আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন তার কবরকে তোমার জান্নাতের নূর দিয়ে তুমি জাইয়ানা করে দাও। হে আল্লাহ, হে আরহামার রাহিমিন, দয়া করে তার কবরের সাথে আল্লাহ বেহেশতের একটা জানালা খুলে দাও আল্লাহ। হে আল্লাহ তিনি মানুষ, তারও ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, গুনাহ হয়েছে। হে রব্বুল আলামিন তার হয়ে আজকে তোমার দরবারে আমরা মাগফিরাত চাই। আল্লাহ তারা তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মার পেট থেকে যেভাবে নিষ্পাপ তাকে পয়দা করেছিলে আল্লাহ তোমার কবরের মাটির পেটে আজকে এইভাবে তাকে নিষ্পাপ ঘোষণা করে দাও। ইয়া আল্লাহ তার আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। ইয়া আল্লাহ তার ঘাটতি তুমি আমাদেরকে পূরণ করে দাও।
রব্বুল আলামিন, এই কবরস্থানে আমাদের আরো মায়ার অনেক মানুষ শুয়ে আছে। আল্লাহ, আজহার ভাই স্ত্রী ওইখানে শুয়ে আছে। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, বনি আল্লাহ সব এখানে শুয়ে আছে। আল্লাহ, জানা অজানা অনেক প্রাণের মানুষ, প্রিয় মানুষ শুয়ে আছে। আল্লাহ, তোমাকে তুমি মাগফিরাত এনায়েত করো। আল্লাহ, এই কবরস্থানে যদি তোমার এমন কোনো বান্দা বান্দি থাকেন যাদের জন্য তোমার দরবারে দরখাস্ত করার কেউ নাই, আল্লাহ তাদের হয়ে আমরা তোমার কাছে পাবো। হে রব্বুল আলামিন, তাদের জন্য তোমার কাছে মাগফিরাত চাই আল্লাহ। আল্লাহ, তাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আসমানের শামিয়ানার নিচে, জমিনের বিছানার উপর, আয় আল্লাহ, কবরের গর্ভে যারা এই মুমিন মুমিনা শুয়ে আছেন তামামকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত নবী, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, ইয়া আল্লাহ, তাদের সমস্ত খানদান ওয়ারিস সবাইকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, Bangladesh এর বুকে আমরা বিশ্বাস করি, দৃঢ় ইয়াকিনের সাথে বিশ্বাস করি, হে আল্লাহ, জামায়াতে ইসলামী এই জমিনের জন্য তোমার এক নিয়ামত মাওলা। আল্লাহ, এই নিয়ামতটাকে তোমার হেফাজতের চাদর দিয়ে তুমি ঢেকে দাও। আল্লাহ, তোমার রহমত, তোমার বারাকা দিয়ে তুমি এগিয়ে দাও। আল্লাহ, তোমার নুসরা দিয়ে মামুন বাতিলের বিরুদ্ধে তুমি আমাদেরকে সাহায্য করো মাওলা। আল্লাহ, আমাদেরকে ঘিরে, ইয়া আল্লাহ, আমাদের প্রিয় সংগঠনগুলো ঘিরে হাজারো ষড়যন্ত্র, ইয়া আল্লাহ, এই সমস্ত ষড়যন্ত্র জানি না, ষড়যন্ত্রকারীদেরকেও চিনি না আল্লাহ, কিন্তু তুমি যে সামিউন বাসির আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এদের চুপি চুপি কথাগুলো তুমি শোনো, জোরে কথাগুলো তুমি শোনো, কোথায় বসে কি করে তুমি দেখো মাওলা। ইয়া আল্লাহ, এদের কপালে যদি হেদায়েত থাকে তুমি দয়া করে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ, তোমার এখতিয়ার তোমার হাতে ছেড়ে দিলাম, এদের ব্যাপারে তুমি আমাদের জন্য যথেষ্ট আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া রাব্বুল আলামিন, তোমার কবরের গর্ভে যাওয়ার আগে তুমি আমাদেরকে আল্লাহ তোমার সামনে হাজির দেওয়ার প্রস্তুতি নেওয়ার তৌফিক দান। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আর আমাদের ওয়াইফের কবরটা পরের লাইনে।
والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. ইয়া আল্লাহ, তোমার বান্দি শামসুন্নাহার রব্বুল আলামিন দুনিয়া ছেড়ে চলে গেছে। স্বামী যখন জেলের অন্ধকার প্রকোষ্ঠে, আল্লাহ মৃত্যুদণ্ড গাড়ির নিয়ে যখন জেলে, আল্লাহ স্বামীর সাথে শান্তিতে কোনো কথা বলতে পারে, আল্লাহ জীবনের শেষ কথাটুকু তার হয়। আল্লাহ এই অবস্থায় তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রব্বুল আলামিন তার প্রিয় স্বামী এখন পর্যন্ত মাবুদ জিন্দা না হয়েছে। আয় আল্লাহ, তোমার বান্দিকে তুমি ক্ষমা করো।
আমিন।
আয় আল্লাহ, তার স্বামীকে তুমি মুক্ত করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, দুনিয়াতে কথা বলতে পারলেন না, আল্লাহ জান্নাতে তুমি তাদেরকে মিলিত করে দিও।
আমিন।
হে আল্লাহ, দুনিয়ার সমস্ত অবলা কথাগুলো সেখানে যেন বলতে পারে ব্যবস্থা করো।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের ভাইকে তুমি সবরে জামিল আতা করো।
আমিন।
আল্লাহ, তাদের ছেলে সন্তান মেয়ে সন্তানকে তুমি মাহমুদ সবার এখতিয়ার করার তৌফিক দাও।
আমিন।
আল্লাহ, এই পরিবারটা আজকে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। হে রব্বুল আলামিন, এক একজন এক এক দেশে থাকে। আল্লাহ কেন হয়েছে তুমি জানো সবকিছু। আল্লাহ, আমরা তোমার কাছে সব জুলুমের প্রতিকার চাই। তুমি যেদিন ওয়াহিদুল কাহার হিসাবে আল্লাহ বিচারের আসনে বসবে, সেদিন তুমি আমাদেরকে নিয়ে বিচার উপহার দিও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, সকল জুলুম যারা আমাদের উপরে করেছে, আল্লাহ একটা একটাকে ধরে যদি তুমি জাহান্নামে দাও, আমাদের কোনো লাভ নাই মাওলা। ইয়া আল্লাহ, কিন্তু ধরে ধরে যদি সবগুলোকে হেদায়েত দিয়ে দাও, আমাদের অনেক লাভ হবে।
আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দাও, আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দাও। আল্লাহ তুমি ইকরামাকে হেদায়েত দিয়ে সেনাপতি বানাইয়া যুদ্ধে শহীদ করতে পারছো। আল্লাহ এদের মধ্য থেকে তুমি ইকরামা তৈরি করে দিতে পারো। আল্লাহ কুলা তলোয়ার দেওয়া, ইয়া আল্লাহ রসুলকে হত্যা করার শপথকারী আল্লাহ উমর ইবনুল খাত্তাবকে তুমি কবুল করেছো মাওলা। ইয়া আল্লাহ এই ধরনের উমরদেরকে আমাদের বুকে তুমি দাও আল্লাহ। এ রব্বুল আলামিন আরহামার রাহিমিন, এরপরে যদি কাদের পরিণতি আবু আবু জেহেলের মতো হয় আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ পরিণতি যদি আবু লাহাবের মতো হয় আমাদের কোনো আপত্তি নাই, উম্মে জমিলের মতো হয় আমাদের কোনো আপত্তি নাই। ইয়া রাব্বুল আলামিন, সবকিছুর ফয়সালার চূড়ান্ত মালিকানা তোমার হাতে মওলা। ইয়া আল্লাহ, কিন্তু আমরা মানুষের ধ্বংস চাই না, কল্যাণ চাই। হে রব্বুল আলামিন, যার কপালে যার কিসমতে কল্যাণ নাই তার জন্য তোমার ফয়সালাই যথেষ্ট আল্লাহ। আল্লাহ আমাদের এই জমিনটাকে এত এত ইয়া আল্লাহ শহীদদের রক্ত আর মজলুমদের চোখের পানি দিয়ে হায় আল্লাহ এই জমিটাকে তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। হায় আল্লাহ তোমার কোরআনের জন্য তুমি কবুল করে দাও। হায় আল্লাহ শহীদদের পথ ধরে তুমি আমাদেরকেও কি দয়া করে মাবুদ শহীদ হিসাবে কবুল করবে মওলা। ইয়া আল্লাহ এই মউত বড় মায়ার মউত, ইয়া আল্লাহ বড় লোভনীয় মউত আল্লাহ। ইয়া আল্লাহ এই মউত তুমি আমাদেরকে দান করিও মওলা। আর যাদেরকে রেখে তুমি উম্মার খেদমত করাতে চাও তাদেরকে তুমি তৌফিক দিও মওলা। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ সব প্রতিকূল পরিবেশকে তুমি অনুকূল বানিয়ে দাও।
আমিন।
আয় আল্লাহ তোমার দিন যে সমস্ত মানুষের জন্য কল্যাণের এটা বুঝার তৌফিক দাও। আয় আল্লাহ বিশ্ব জুড়ে যুদ্ধের যে দাবানল জ্বলে উঠেছে মওলা তুমি তা নিভিয়ে দাও।
আমিন।
আয় আল্লাহ এর পিছনে যারা উস্কানি দিচ্ছে তাদেরকে তুমি সুবুদ্ধি দান করো, আর না হয় তাদের আগ্রাসী হাতকে তুমি অবশ করে দাও মওলা।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, মুসলমানরা আজকে বিভিন্ন জায়গায় নির্যাতিত মজলুম মওলা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, গাজার মুসলমান, কাশ্মীরের মুসলমান, উইগুরের মুসলমান, ইয়া রাব্বুল আলামিন মিন্দানাওয়ের মুসলমান, আয় আল্লাহ এখনো পর্যন্ত সিরিয়ার মুসলমানরা স্থির হতে পারে নাই। আয় আল্লাহ লেবাননের মুসলমান, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন তুমি তো সাক্ষী, সারা মিশরকে তোমার গোলামদেরকে দিয়ে ভরে রেখেছে কারাগারগুলো। আল্লাহ তুমি তাদের সকলের সঙ্গী হয়ে যাও। ইয়া আল্লাহ তাদের মুক্তির ব্যবস্থা করে দাও, জাতির মুক্তি এবং ব্যক্তির মুক্তি সবকিছু তুমি দান করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
সামনে হাঁটবেন, পিছনে দুই তিনজন একটু হাত ধরে ভিতরে ঢুকবেন
সামনে ক্লিয়ার রাখেন, কেউ ভিতরে ঢুকবেন না।
নিজ নিজ জায়গা থেকে আপনি যতদূর সম্ভব হাত মেলাবেন।
না না, আপনার ভিতরে থাকেন,
আপনারা লাইনে দাঁড়িয়ে থাকেন, এমনিতেই পাবেন।
আপনারা আপনারা একটু সাইড দিন, সাইড দিন।
কমিশনার স্যার, লাইন ভেঙেন না, লাইন ভেঙেন না, লাইন ভেঙেন না, প্লিজ প্লিজ।
লাইন ভাঙেন না।
এখানে রাখেন।
নামাজ আদায় করে আমরা এখানে এসেছিলাম আমাদের কিছু প্রিয়জনের কবর জিয়ারতের জন্য, বিশেষ করে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব গত ষাট তারিখ তিনি ইন্তেকাল করেছেন এবং আল্লাহ তাআলার দরবারে তিনি চলে গিয়েছেন। তিনি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ছিলেন এবং কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেলও ছিলেন। আপনারা জানেন, আল্লাহর কিছু নেক বান্দাদের বিরুদ্ধে বিগত ফেসিবাদী সরকার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। সংগঠন হিসাবে জামাতকে টার্গেট করে আর ব্যক্তি হিসাবে এর নেতৃবৃন্দকে টার্গেট করে। তারা মিথ্যা মামলা দিয়ে আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে জেলে পুরে, কাউকে ফাঁসি দেয়, আর কেউ কেউ জেলের ভিতরেই দুনিয়া থেকে বিদায় নেন। তাদের বিরুদ্ধে এই মিথ্যা মামলা যেটা হয়েছিল, আদালতে আইনি লড়াইয়ে নেতৃত্ব দিয়েছিলেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। এই অপরাধে তার চেম্বারে দুই দুইবার ডিবি এবং বিভিন্ন এজেন্সি গিয়ে তাকে বিরক্ত করে, অপমান করে। শেষ পর্যন্ত তার জীবনের উপরে হুমকি প্রদান করা হয়, সেটাও উপেক্ষা করে তিনি লড়াই চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু যখন তার কাছে এটা নিশ্চিত হয়ে গেল যে একদিনের জন্য সরকার আর তাকে এই লড়াই চালাতে দিবে না, বরঞ্চ তারা কুমতলব হাসিল করার জন্য তার উপরেও ঝাঁপিয়ে পড়বে, তখন তিনি বাধ্য হয়ে দেশ ছেড়েছিলেন। তার ব্রিটেনেরও নাগরিকত্ব আছে, সেখানে তিনি ছিলেন। বড় কষ্ট, দুঃখ, ব্যথা অন্তরে নিয়েই ছিলেন। বারবার তিনি ছটফট করছিলেন বাংলাদেশে আসার জন্য, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, তার এই নিঃসঙ্গ প্রবাস জীবনে তিনি বহু কষ্ট করেছেন। দুই দফা বিভিন্ন ক্যান্সারে তিনি আক্রান্ত হয়েছেন, দীর্ঘদিন সেখানেও চিকিৎসা নিয়েছেন, বাংলাদেশে এসেও তিনি চিকিৎসা নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা তাকে তার কাছে নিয়ে যাওয়ারই ফয়সালা করেছেন, আল্লাহ নিয়ে গেছেন। তার শেষ দিনগুলো অত্যন্ত কষ্টের ছিল। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাআলা এই সকল কষ্টের বিনিময়ে এবং তার জীবনের সমস্ত নেক খেদমতের বিনিময়ে আল্লাহ তাকে ক্ষমা করে দিন, তার গুনাহ এবং ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা নেকিতে পরিণত করে দিন।
আমিন, আমিন,
তিনি আসলে মজলুমের পক্ষ হয়ে জালিমের বিরুদ্ধে লড়াইয়ের এক বাস্তব প্রতীক ছিলেন। আমরা আশা করি যে এখান থেকে যারা আইন অঙ্গনে সত্যিই মানুষকে, মজলুমকে সেবা দিতে চান, তাদের অনেক কিছু পাওয়ার আছে, নেওয়ার আছে, শিকার আছে। তিনি কখনো কোনো অনৈতিক মামলা গ্রহণ করতেন না। যে মামলা যথাযথ বলে মনে হতো সেইটাই করতেন। এর বিপরীতে যত মামলা আসুক, কাড়ি কাড়ি টাকা আসুক, দুই হাতে তিনি ফিরিয়ে দিতেন। তিনি আল্লাহকে ভয় করেই চলতেন বলে আমরা বিশ্বাস করি। এখনও যদি আইন অঙ্গনের সমস্ত আইনজীবীরা সেই একই নীতি অনুসরণ করেন, তাহলে মানুষ ন্যায় বিচার পাবে, এটা আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
কিন্তু আইন অঙ্গনে সে অবস্থা আমরা দেখি না। বহু ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ আমরা দেখতে পাই। তা আমরা দোয়া করি আল্লাহ তাআলা ইনসাফ Bangladesh এ কায়েম করার জন্য তার শর্ত হিসাবে আল্লাহ তাআলা কোরআনী শাসনটাও কায়েম করার ব্যবস্থা করবেন।
আমিন।
তাহলে সত্যিকারের ইনসাফ সর্বত্র কায়েম হবে, শুধু আদালতে নয়, সমাজের সর্বত্র। আমরা সেই ইনসাফ কায়েমের জন্য আল্লাহ তাআলার সাহায্য চাই, মঞ্জুরি চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই, দোয়া চাই। আপনারা সবাই দোয়া করবেন। এই কবরস্থানে তিনি ছাড়াও আল্লাহর যত বান্দাবান্দি শুয়ে আছেন, আমরা গুনাহগার মানুষ, আল্লাহর দরবারে তেলাওয়াত করে, ইস্তেগফার করে, দুরূদ করে আমরা দোয়া করেছি। আশা করি আমাদের মাওলা আমাদের দোয়া কবুল করবেন। আমাদের দোয়া যদি এই সমস্ত অসহায় মানুষের জন্য সামান্য একটু কাজে লাগে, আমরা আল্লাহর দরবারে আরও বেশি বিনীত এবং কৃতজ্ঞ হব এবং আল্লাহ যেন তামাম জিন্দেগি পরস্পরের জন্য এই কল্যাণ কামনার দোয়া করার এই মনোভাব, মানসিকতা, উদারতা এবং আন্তরিকতা আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আমিন।
একটা একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন।
বারাকাতুহু।
এটিএম আজহার সাহেবের রিভিউ শুনানি একটু গতদিন হয়ে গেছে, আজকে শুনতে পারেন আপনার কি প্রত্যাশা?
আমরা প্রত্যাশা করি যে তিনি ন্যায় বিচার পাবেন ইনশাআল্লাহ, এবং তিনি অচিরেই মুক্ত হয়ে আমাদের বুকে ফিরে আসবেন এবং তিনি এদেশে ফিরে এসে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
স্যার, আজকে তো আপনার দলের আজকে নিবন্ধন নিয়ে একটা রায় আছে কোর্টে, বিষয়ে নিবন্ধন নিবন্ধন ওটা নিয়েও একটু বলেন, ওটা নিয়েও যদি একটু বলেন আপনার দলের রেজিস্ট্রেশন এবং প্রতীক।
না, আজকে না, এটা তেরো তারিখ হিয়ারিং হবে, এটা তেরো তারিখ ফিক্স ইনশাআল্লাহ। ওটাও আমরা পাবো। কারণ এটা জানেন ভাই, আমরা কি বলবো, আমাদের উপরে হাজার জাতের জুলুম করা হয়েছে, যেটা অন্য কোনো দলের উপরে না। সবার লোক মারা গেছে, কিন্তু আমাদের লোককে দফায় দফায় ফাঁসি দেওয়া হয়েছে, জেলের ভিতরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে খুন করা হয়েছে। সর্বশেষ খুনের শিকার হয়েছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, সবাই আপনারা জানেন। তো এগুলো আমাদের দুঃখ ব্যথা। আমাদের অফিসগুলা সিলগালা করে রাখা হয়েছিল, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, শেষ মুহূর্তে এসে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে।
গুম করা।
এগুলো আর কারো করা হয়নি। বুলডোজার দিয়ে কোনো দলের নেতাকর্মীদের বাড়ি ভাঙা হয়নি, কিন্তু আমাদের বাড়ি ভাঙা হয়েছে। তা আমরা শত ব্যথা অন্তরে নিয়েও দেশটাকে ভালোবাসি, তো মানুষকেও ভালোবাসি। এই জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দল কিংবা ব্যক্তি পর্যায়ে কোনো প্রতিশোধ নেব না, তবে অবশ্যই আইনের মাধ্যমে প্রতিকার চাব।
কিন্তু আইনের মাধ্যমে জামাত একটা মামলা এখন পর্যন্ত করেনি।
আইনের প্রচুর মামলা করেছে, আপনারা জানেন না।
জামাত দল দলগত
অবশ্যই আমরা মিথ্যা মামলা করি নাই, শত শত মানুষকে আসামি বানাই নাই, কিন্তু যারা অপরাধী তাদের কাউকে আমরা ছাড়ি নাই। তাদের নাম সুনির্দিষ্ট উল্লেখ করে, তাদের অপরাধের সুনির্দিষ্ট ধরন উল্লেখ করে আমরা মামলা করেছি। আমরা সেই ন্যায় বিচারটা দেখতে চাই, দোয়া করেন সেই ন্যায় বিচার শুধু আমরা না, জাতি যেন পায়। এই যে চব্বিশের আন্দোলনে যারা শহীদ হলো, যারা পঙ্গু আহত হলো, যারা জীবনের তরে জিন্দা শহীদ হয়ে এখন বিছানায় পড়ে আছে, কাতরাচ্ছে, অন্ধ হয়ে, প্যারালাইজড হয়ে, তারা যেন ন্যায় বিচারটা পায়। এই ন্যায় বিচার যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্ম এই দেশে হবে না। কিন্তু যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তাহলে দফায় দফায় জালিম আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে এই জাতির সামনে আসবে।
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে আশ্রয় চাই এই সমস্ত জুলুম থেকে।
আমিন।
মোবাইলটা ক্যামেরা।